নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটের প্রথম এবং দ্বিতীয় ট্রেনিং বিভিন্ন কনস্টিটিউয়েন্সিগুলোতে বিভিন্ন জেলায় ভোটকর্মীদের কখন হবে, কবে হবে সেই ডেট কিন্তু পাওয়া গেছে। ফার্স্ট ট্রেনিং পোলিং পার্সোনালদের ক্ষেত্রে হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে হবে 23শে মার্চ এবং 24শে মার্চ। ফেজ 2-তে যারা রয়েছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, যাদের ভোট হওয়ার কথা 26শে এপ্রিল, তাদের পোল ডেট 26শে এপ্রিল, কিন্তু ফার্স্ট ট্রেনিংটা হবে 23শে মার্চ, 24শে মার্চ, ওই একই দিনে। ফেজ 3 যেগুলো রয়েছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, এদের ভোট হওয়ার কথা 7th মে, এদের ফার্স্ট ট্রেনিং হবে 30শে মার্চ এবং 31শে মার্চ। ফেজ 4-এ রয়েছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম, এই 8টা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, এদের ভোট হওয়ার কথা 13ই মে, এদের ফার্স্ট ট্রেনিংটা হবে 30শে মার্চ এবং 31শে মার্চ, ওই একই দিনে। ফেজ 5 বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিগুলো যাদের ভোট হওয়ার কথা 20শে মে, তাদের ফার্স্ট ট্রেনিং হবে 6ই এপ্রিল এবং 7ই এপ্রিল। এবং ফেজ 6 তমলুক, ঘাটাল, কাঁথি, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই 8টা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি যাদের ভোট হওয়ার কথা 25শে মে, তাদের প্রথম ট্রেনিংটা হবে 13ই এপ্রিল এবং 14ই এপ্রিল। একটু বিশেষ দিনে পড়ে গেল, কিন্তু কিছু করার নেই এক্ষেত্রে। দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, 9টা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি যাদের ভোট হওয়ার কথা 1 জুন, তাদের ফার্স্ট ট্রেনিংটা হবে 20শে এপ্রিল এবং 21শে এপ্রিল। সেকেন্ড ট্রেনিং এর ডেটও পাওয়া গেছে, সেই ডেটগুলো আমি আপনাদের সাথে ডিসকাশন করছি। ফার্স্ট ফেজে যারা ছিলেন তাদের সেকেন্ড ট্রেনিংটা হবে, ফার্স্ট ট্রেনিংটা যেমন 23শে মার্চ এবং 24শে মার্চ, সেকেন্ড ট্রেনিংটা হবে 6ই এপ্রিল এবং 7ই এপ্রিল, এদের ভোট হচ্ছে 19শে এপ্রিল। আর সেকেন্ড ট্রেনিং এর ক্ষেত্রে সেকেন্ড ফেজে যারা রয়েছেন, যাদের 23শে মার্চ এবং 24শে মার্চ ফার্স্ট ট্রেনিং ছিল, তাদের 23, 13, এখানে একটু ডেটটা ভুল আছে, 13ই এপ্রিল এবং 14ই এপ্রিল, এই দুদিন কিন্তু এদের সেকেন্ড ফেজের যারা রয়েছেন তাদের সেকেন্ড ট্রেনিংটা হবে। এদের পোলিং ডে হচ্ছে 26শে এপ্রিল। থার্ড ফেজে যারা রয়েছেন তাদের যে সেকেন্ড ফেজ ট্রেনিং সেটা হবে 27শে এপ্রিল, 28শে এপ্রিল এবং এদের পোলিং ডে হচ্ছে 13ই মে। ফোর্থ ফেজে যারা রয়েছেন তাদের ফার্স্ট ট্রেনিংটা হচ্ছে 30শে মার্চ, 31শে মার্চ এবং তাদের যে সেকেন্ড ট্রেনিং সেটা হবে 4th মে এবং 5th মে, এদের ভোটের ডে হচ্ছে 13ই মে। ফিফথ যে ফেজে যারা রয়েছেন তাদের 6th April এবং 7th April হবে ফার্স্ট ট্রেনিং এবং তাদের যে ভোটের সেকেন্ড ট্রেনিংটা হবে সেটা হচ্ছে 11ই মে আর 12ই মে। এদের সিক্স ফেজে যারা রয়েছেন তাদের 13ই এপ্রিল, 14ই এপ্রিল ট্রেনিংটা হবে ফার্স্ট ট্রেনিংটা, সেকেন্ড ট্রেনিং সেরকম হবে 11ই মে, 12ই মে। এদের দুটোর ক্ষেত্রে একই ডেট চুজ করা হয়েছে এবং এদের ভোট হবে 25শে মে।
আর যারা সেভেন্থ ফেজে রয়েছেন, যাদের 20 এপ্রিল এবং 21শে এপ্রিল ফার্স্ট ট্রেনিং, তাদের সেকেন্ড ট্রেনিংটা হবে 22শে মে এবং 23শে মে, এদের ভোট হবে 1 জুন। এই তথ্যগুলো উঠে এসেছে। র্যান্ডমাইজেশনের জন্য কিছু ডেট আছে, ট্রেনিং মিস করলেও কিছু ডেট আছে। তো মূল যে ট্রেনিং এর ডেটগুলো সেটাই আমি ডিসকাস করলাম। আজকে এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।